হ্যালো বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সব ভালো আছেন আমি এসেছি একটা নতুন ভিডিও নিয়ে ভিডিওটি হচ্ছে যে ভিডিওগুলো আমরা দেখেছি যেটা ঘটেছিল বাংলাদেশে কিন্তু এটা যে আমাদের বাড়িপুরের বুকে ঘটবে এই ঘটনাটা আমরা জানি না তো চলুন বন্ধুরা দেখেনি ঘটনাটা কি ঘটেছিল ঠাকুর পুরো জ্বলছে ঠিক আছে দাও দাউ করে জ্বলছে সবকিছু হয়ে গেছে আকুর জ্বলছে এর মানেটা কি আর কেনই বা পাবলিক বলছে যে মহিলা পুলিশদের বের হয়ে যেতে কিছুই নেই এতই রেগে গেছে দাদা যে মহিলা পুলিশ বের হয়ে যেতেই হবে আর কেনই বা রাখলো কারণটাই বা কী কারাই বা ঠাকুরটা জ্বালিয়েছে মন্দির কারাই বা পুড়িয়েছে তো চলুন দেখেনি বিস্তারিত ঘটনা ঘটনাটা কোথায় ঘটেছিল। বারুইপুরে রামনগরে শীতলা মন্দিরে আগুন লাগিয়েছি তা এক দিদিভাই বলছে আমাদের অভিযোগ এটাই অভিযোগটা কি সেটা শুনেনি। যে আমরা খুব সাধারণ মানুষ আর আমাদের ধর্ম হচ্ছে হিন্দু ঠিক আছে এই মন্দিরটা ভালো হচ্ছে মানে হিন্দু জাতির নিত্য কলঙ্ক এটা কীভাবে ঘটনা মানে ভোরের দিকে ঘটনাটা হয়েছে আমাদের একজন স্থানীয় বাসিন্দা দেখতে পেয়েছে যে এরকমই হয়েছে মন্দিরের ঘন্টার আওয়াজ তারপর আমরা সবাই মিলে আটক করেছি তারপর এসে ঠাকুর পুরো জ্বলছে ঠিক আছে দাউ দাউ করে জ্বলছে সবকিছু হয়ে গেছে কিছুই নেই এখন আপনারা যেমন দেখছেন তেমনই কিন্তু তখন একটু আগুন জ্বলছে একটা মন্দির পুড়িয়ে দিল ঠাকুরের গায়ে আগুন লাগিয়ে দিল এমন দুঃসাহস হতে পারে সে হিন্দুই হোক আর মুসলমানই হোক কেনই বা ঘটনাটা ঘটালো এখন আর আগুনটা লিভে গেছে আমরা জল দিয়ে জল দিয়ে লিভিয়েছি এমন ঘটনা ঘটেছে যে পুলিশকে পাবলিক সরে যেতে বলছে পুলিশও ভয়তে সরে যাচ্ছে ঘটনাস্থলে ছুটে গেলেন আমাদের বিজেপির কর্মী রাজশ্রী লাহেরিদি তাকে মারধরের অভিযোগ তোলে বিভাগ সর্দারে দলবলের বিরুদ্ধে জোরে বলুন না জোরে বলুন না আপনাকে রিকোয়েস্ট করছি আপনি আসুন থানাতে আই সাহেব আছেন আপনার সঙ্গে কথা বলুন আমি তো বসে আছি এখানে আইসি সাহেবের সাথে কথা বলবো বলে আমি প্লিজ আপনাকে বলছি আইসি সাহেবকে বাইরে আসতে বলুন আমি কথা বলবো না সাথে আমরা এইভাবে কথা বলি আমরা লুকিয়ে ছড়িয়ে কথা বলি না পুলিশের সামনে খুব উপরে দিলেন অগ্নিমিত্রা পাল আমি রিকোয়েস্ট করছি আপনাকে আপনি আইসি সাহেবকে বাইরে আসতে বলুন আজকে যদি আজকে যদি তৃণমূলের বিধায়ক আন্দোলনে বসতো আর আপনাকে বলতো আইসি সাহেবকে বাইরে আসতে এরপরই বারিপুর থানা ঘেরোয়া করলেন অগ্নিমিত্রা পালের বিজেপি কর্মীরা আপনি বলতে পারতেন যে ভিতরে আসুন কি বলছেন আমি বিজেপি করি বলে সাহস পাচ্ছেন যে বলার যে ভিতরে আসুন আমি আপনাকে রিকোয়েস্ট করছি আপনার আইসি কে বলুন বাইরে এসে কথা বলতে আপনি আইসি কে বলুন আমি ভেতরে গিয়ে আপনার চা জল খেতে খাবার আমার ইন্টারেস্ট নেই কথা বলতে এসেছি ওনাকে বলুন বাইরে আসতে আমার কয়েকটা প্রশ্ন ওনাকে প্রশ্নের উত্তর দেবেন একটা কাগজ দিতে পারিনি আপনার থানার থেকে একটা এফআইআর করার জন্য আধ ঘন্টার উপর বসে আমি কতবার চেয়েছি আপনাদের রিসেপশনে দুটো কাগজ দিন আমি লিখবো একটু কমপ্লেন লিখবো সেটুকু দিতে পারেন আপনার থানা আর আপনাদের ভেতরে ঘরে ভেতরে গিয়ে কথা বলবো আমরা আমরা আপনি না না শুনুন আমাদের কয়েকটা প্রশ্ন রয়েছে আপনার আইসি যদি বেরোতে ভয় লাগছে প্রশ্নটা ওনার কাছে পাঠিয়ে দিন আপনাক মোল্লা যাকে আপনারা ধরে নিয়ে এসছেন যে মা শীতলার মন্দিরকে ভেঙেছে তাকে আপনারা কোথায় রেখেছেন রাজেশ পুলিশের সামনে কটি প্রশ্ন করলেন তো প্রশ্নগুলো কি আমরা শুনেনি। অ্যারেঞ্জ করেছেন নাকি তাকে পাচার করে দিয়েছেন নাম্বার ওয়ান নাম্বার টু কোয়েশ্চেন আতরাক মোল্লা যে ভাষায় কথা বলছিল সেটা আমাদের ভারতবর্ষের ভাষা নয় গ্রামের মানুষ বলছে তাহলে সে কি রোহিঙ্গা না অনুপ্রবেশকারী তার আধার কার্ড কি দেখেছেন যে কোথাকার লোক নাম্বার থ্রি আতরাক মোল্লার সাথে আরও দশ বারো জন ছিল তাদেরকে কি আপনারা অ্যারেস্ট করেছেন নাম্বার ফোর আপনার বিধায়ক গিয়ে সেখানে হুমকি দিচ্ছে আপনি অ্যাজ পুলিশ অফিসার অ্যাজ অ্যা ইনস্টিটিউশন আপনার কি বলার কথা আপনার পক্ষপাতিত্ব করার কথা নয় আপনার আপনাদের অ্যাজ এ পুলিশ অফিসার আপনি কারোর পক্ষপাতিত্ব করতে পারেন না আপনার বিধায়ক গিয়ে ওখানে হুমকি দিচ্ছে গ্রামের মানুষকে যে তোরা ভেঙেছিস তোরা মাটি মুত্তি ভেঙেছিস তোরা আগুন লাগিয়েছিস আর আপনারা দাড়ি দাড়ি দেখছেন আচ্ছা দেখছেন আমার কার্যকর্তাকে আমার ভাইকে মারছে বিধায়কের সাকরেদ আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন হ্যাঁ তারপরে আপনি বলছেন আমি একজন এমএলএ আর বিজেপির কার্যকর্তায় আমি ভিতরে গিয়ে এদেরকে বাইরে রেখে আমি কথা বলবো কি ভেবেছেন আপনারা আপনারা কি ভেবেছেন আপনারা আমাদের উপর যা খুশি করবেন মানে আমাদের মন্দির ভাঙলে আপনারা হুমকি দেবেন যে অ্যারেস্ট করে নেব আপনারা সুশমন বলছেন রাত্রিবেলা আসবি কেন সুষমন আসবে কেন কেন আসবে সুষমন সুষমন কি ভেঙেছে উত্তর দেবেন কেন মন্দির ভাঙা হয়েছে আপনারা কিসের জন্য আছেন তোষামদি করার জন্য আছেন কি আমার কোয়েশ্চেন গুলো আইসি কে বলুন আইসি এসে উত্তর দিক সবার সামনে বিকজ আই এম আমি তো জনপ্রতিনিধি আই এম আনসারেবল টু মাই পিপল পুলিশ তুমি হাই হাই পুলিশ তুমি হাই হাই পুলিশ তুমি হাই হাই পুলিশ তুমি হাই হাই পুলিশ তুমি উর্তি ছাড়ো পুলিশ তুমি উর্তি ছাড়ো আমাদের উত্তর চাই আপনার নামটা কি আছে নামটা কি আছে কি নাম আছে ওনার রনি সরকার রনি বাবু আমরা এখান থেকে যাব না না রনি বাবু আমরা যাব না আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে আমরা যাব না এখান থেকে আমাদের উত্তর চাই আমি আপনাকে যে কোয়েশ্চেন গুলো বললাম আপনি তার উত্তর দিন আপনি উত্তর দিন রনি বাবু দেশটা এইভাবে চলতে পারে না পশ্চিমবঙ্গ এইভাবে চলতে পারে না আপনারা যেভাবে চালাচ্ছেন এইভাবে পশ্চিমবঙ্গ চলতে আমরা দেব না যদি আক্তাক মোল্লা মন্দির ভেঙেছে আপনারা তাকে অ্যারেস্ট করেছেন না ছেড়ে দিয়েছেন আমার প্রশ্ন আপনি উত্তর দিন আপনি কি ধারা দিয়েছেন তাকে এই ছোট প্রশ্নের উত্তরও পুলিশ দিতে পারছে না যে মন্দির ভেঙেছে যে মন্দিরটা পুড়িয়ে যে যে মন্দিরটা পুড়িয়ে দিয়েছে তাকে কি অ্যারেস্ট করেছে পুলিশ এই প্রশ্নটা ওখানে উত্তর দিতে পারছে না চলুন দেখেনি মন্দির ভেঙেছে মা শীতলা মেরেছে ভেঙেছে গলা কেটে দিয়েছে আগুন লাগিয়েছে আপনারা কি ধারা দিয়েছেন কালকে আবার যদি হয় আপনারা কি প্রিকশন নিয়েছেন আমি প্রশ্ন করছি আপনাদের কাছে হোয়াট ইজ দ্য প্রিকশন ইউ হ্যাভ টেকেন ইউ আর ট্রাইং টু প্রোটেক্ট দ্য ক্রিমিনালস সারা রাত বসে থাকতে হলে আমরা সারা রাত বসে থাকবো

আপনাদের পড়ার কোনো অধিকার নেই ইউ শুড বি অ্যাশেমড যে আপনারা এই ইউনিফর্ম পরে এই ধরনের পক্ষপাতিত্ব করেন মিথ্যা কথা বলে ওখানে কেস ঘরাবার চেষ্টা করছেন মন্দির তোমরা পড়িয়েছ মাঘ মা শীতলাকে তোমরা বেরিয়েছো মজা আমরা মজা দেখবো নাকি আমরা ট্যাক্স বোর্ড আমাদের ট্যাক্সের টাকা আপনাদের মাইনে আর আপনারা আমাদের উপর অত্যাচার করবেন সিদ্ধারা ভেঙে দিয়েছে স্থানীয় হাতে গিয়ে সিদ্ধারা ভেঙে দিয়ে বেঁচে দিয়ে এসেছে দিদি মহিলারা বলছেন পুলিশ নাকি বলছে আমরা গাড়ি পাঠিয়ে দিচ্ছি আপনারা থানায় আসুন টাকা ও নাকি দেওয়ার এমন একটা কেন থানায় আসবে আপনাদের দরকার হলে আপনারা গিয়ে কথা বলুন আপনাদের আপনাদের কাজ হচ্ছে মানুষকে প্রোটেকশন দেওয়া এটা কিন্তু একদম ঠিক কথা পুলিশের কাজ হচ্ছে মানুষকে প্রোটেকশন দেওয়া আপনারা ডাকছেন কেস দেবেন বলে করা লজ্জা করে না পক্ষপাতিত্ব করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কিছুদিন আগে বলেছিলেন যে আমি ওই হিন্দু আমি শিবের দিকে মাথা করে শুই ঠিক তার কয়েকদিন পরেই এই যে ঘটনা দেওয়া হলো শুনুন এটা প্রথম ঘটনা নয় বার বার আমরা দেখতে পাচ্ছি কিভাবে আজকে পশ্চিমবঙ্গে হিন্দুদের আমাদের যে দেবদেবী সেগুলোকে পুড়িয়ে দেওয়া হচ্ছে ভাঙা হচ্ছে আমাদের পূজা আচ্ছা করতে দেওয়া হচ্ছে না আরে আমরা কোনো পক্ষপাতিত্ব চাই না আমরা চাই এমন সরকার হোক সবাইকে একভাবে দেখুক আরে মুসলমানরা তার ধর্ম পালন করুক হিন্দুরা তার ধর্ম পালন করুক যদি করাই হয় রাজনীতি তাহলে আজকে উন্নয়নের রাজনীতি করুন

আচ্ছা এটা হয়েছে আপনি দেখুন এই ব্যাপারটা কে করেছে তাকে অ্যারেস্ট করুন যারা যারা পালিয়ে গেছে তাদেরকে অ্যারেস্ট করুন এটা তো বলবে তারা কেস থেকে ঘোরাবার চেষ্টা করবে আজকে মারা হচ্ছে ওই পুলিশ দাঁড়িয়ে রয়েছে বিধায়কের লোক তাকে ঘুষি মারছে কি করছেন আপনারা দাঁড়িয়ে কি করছিলেন দাঁড়িয়ে আমি তো বলতেও পারবো না যে যত গিয়ে এক দুজন চুরি কিনে নিয়ে আয় কাছে চুরি পরিয়ে দেয় সে তো বলতেও পারবো না আমাদের অপমান হবে আমাদের অপমান হবে